49 বছর পরে এসেও ভাসানী জনশক্তি পার্টির রাজপথে কথা বলা লাগছে ওনার জন্মবার্ষিক এবং মৃত্যুবার্ষিকীকে জাতীয় দিবসকরণে। এটা জাতি হিসাবে আমি লজ্জিত এবং ধিক্কার জানাই। স্বাধীনতার 54 বছর পরেও কেন আমাদের এই দাবি নিয়ে এখন দাঁড়াতে হবে? কারণ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এমন এক নেতা ছিলেন যার ব্রিটিশ থেকে শুরু করে পাকিস্তান, বাংলাদেশ প্রত্যেকটা শাসনামলে দাপটের সাথে উনি নেতৃত্ব দিয়েছেন। এই ভূখণ্ডে উনার অবদান রয়েছে এবং রাজনীতির একজন মহিপুরুষ হিসাবে উনার কৃতিত্ব রয়েছে। তাহলে কেন আমরা এই 25 সালে এসে বলবো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জন্ম এবং মৃত্যুবার্ষিকীকে জাতীয় দিবস করণের জোর দাবি? ভাসানী জনশক্তির পার্টির পক্ষ থেকে জোর দাবি জানাই 12ই ডিসেম্বর এবং 17ই নভেম্বরকে জাতীয় দিবস করণের জন্য।